সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মদন এসেছি যেমন খুশি তেমন চ্যানেল থেকে। মাজায় গামছা বেঁধে শিল্পী খোঁজার জন্য নেমেছি। সবাই চলেন কাজের বুয়াদের গান শুনবো, let's go. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই বাসা দেখতেছি কাজের বুয়া আছে কিনা। বুয়া একটা গান শোনান তো।
রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা রঙ্গে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বয়সে ওনার রূপে আগুন জ্বলে, তা আবার জৈবন ভরা, অতএব উনি জায়গা মতো যাচ্ছে না। বুয়া একটা গান শোনান তো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ শোনান।
মন দিলাম পান দিলাম আর কি দিব রে, ও আমার দিল জ্বালাইস না রে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, জ্বালা পোড়ার গান শুরু হয়ে গেছে, অতএব উনি যাচ্ছে না। হ্যাঁ বাহ, এ বুয়া তো খুব মোটা তাজা। আচ্ছা বুয়া, আপনার নামটা কি?
নাসরিন আক্তার।
নাসরিন আক্তার। একটা সুন্দর প্রেমের গান গান তো।
যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
কিন্তু এই শিল্পীটা এখনো জীবিত আছে, অতএব আপনি জায়গা মতো যাচ্ছেন না। হ্যাঁ বুয়া, আপনার নামটা?
বিলকিস।
বিলকিস। কিস কিস, খুব সুন্দর নাম। হ্যাঁ বুয়া শুনেন, আপনি যদি গান গায়ে ফার্স্ট হন আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাবো। একটা ভালো গান শুনান তো।
ছোটখাটো সংসার কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, তারপর মালিক যদি করে বাড়াবাড়ি, আমি তবে চলে যাব অন্যের বাড়ি।
হ্যাঁ, আপনি অন্যের বাড়িতে যাইতে হবে না, আপনি জায়গা মতো যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকক্ষণ পরে একজনকে পাইলাম, উনি জায়গা মতো যাচ্ছে। বুয়া হ্যাঁ হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন। আপনার নামটা কি?
আমার নাম লতা।
লতা, বড় শিল্পীর নাম। কেমন আছেন?
ভালো আছি।
শুনেন, আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি। বুয়ারা গান গায়ে যদি ফার্স্ট হয় জায়গা মতো নিয়ে যাবো। একটা গান গান তো।
আমার নেকড়াটা ধরেন।
ন্যাকড়া তো ও খবিস, আমার হাতে ন্যাকড়া। গান গান।
খালতো ভাই আর তালতো ভাই আমার কোনো দরকার নাই, মনের কথা কইবার লাগা একখান মানুষ চাই। বাড়ির না দক্ষিণ ধারে সেই মানুষের ঘর, সেই ঘরেতে একা থাকি সারাটি বছর।
তালতো ভাই খালতো ভাই গদ্দুয়ারের গান, এটা বেসুরা, অতএব এ বুয়া জায়গা মতো যাচ্ছে না। তুমি কি বাসায় কাজ করো?
জি।
এত ছোট মানুষ বাসায় কাজ করে। তুমি কি গান জানো?
জি না, নাচ জানি।
নাচ জানো?
জি।
নাচ আমাদের দরকার নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনার নাচ আমাদের দরকার নাই, উনি আমাদের সাথে যাচ্ছে না। হ্যালো হ্যালো হ্যালো, আপনি কি বুয়া না ম্যাডাম?
বুয়া।
বুয়া, এত সুইট বুয়া। বুয়া, আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি। আপনি যদি গান গায়ে ফার্স্ট হন আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাব। একটা ভালোবাসার গান গান তো।
সাহেবেও ভালোবাসে, ড্রাইভারেও ভালোবাসে, দারোয়ানেও ভালোবাসে, এত ভালোবাসাই আমি রাখবো কেমনে?
আহা, ওহো,
আপনিও কি ভালোবাসবেন?
সরি, আমি ভালোবাসতে আসি নাই, আমি এসেছি আপনাকে গানে গানে নিয়ে যাবো। কাজের বুয়াদের গান উনি খুব ভালো গাইছে, উনি জায়গা মতো যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা সুন্দর গান শোনান তো।
সুন্দর গান তো নাই, কষ্টের গান।
কষ্টের গান তাও শোনান।
দুঃখ আমার কেউ বুঝলো না, কেউ তো মনের ব্যথা খুঁজলো না, আমি একা কত একা, কেউ তা জানলো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বুয়ার মনে দুঃখ, নির্ঘাত বেতন পাইতেছে না ঠিক মতে, ওনার দিকে খেয়াল রাখবেন, উনি জায়গা মতো যাচ্ছে না।
আপনি কই থেকে আইছেন ভাই?
আমি এই যে যেমন খুশি তেমন চ্যানেল থেকে, মানে আমরা যাকে খুশি তাকে শিল্পী বানাবো, দরকার হলে বুয়াদেরকে শিল্পী বানাবো, আর যারা ফার্স্ট হবে তাদেরকে জায়গা মতো নিয়ে যাব। বুয়া একটা গান শোনান তো।
ভাইয়া আমার একটা দুঃখের গান আছে, মনের গান গাই।
দুঃখের গান? গান।
আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই, আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই।
আপনার কোনো চিন্তা নাই, আপনি জায়গা মতো যাচ্ছেন।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনাকে আমাদের দরকার নাই, উনি জায়গা মতো যাচ্ছে না।